হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হঠাৎ করেই চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দিতে পারিনি এবং ফেসবুকে আসতেও পারিনি সেভাবে, তার জন্য খুবই দুঃখিত। তার কারণ আমি কিছুদিন অসুস্থ ছিলাম, যার জন্য কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো ভেবেছি এখন আবার নতুন করে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব এবং নিয়মিত ভিডিও দিব আর কি। দেখা যাক কত দূর পারি। আসলে শরীর যদি সুস্থ থাকে সব কিছুই ভালো লাগে, আর শরীর যদি সুস্থ না থাকে কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না করতে করতে চলে এসেছি। তো আজকে একটু অন্যরকম কিছু রান্না করতেছি। তো অনেকেই দেখে বুঝতে পেরেছো কি রান্না করতেছি। তো হ্যাঁ, আমি একটু আজকে বাসমতি রাইস দিয়ে, মানে বাসমতি চাল দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। মাটন রয়েছে, তো ভাবছি যে মুরগি দিয়েই রান্না করব, যার কারণেই আজকে এভাবেই প্রস্তুতি নিয়ে শুরু করে দিয়েছি। তো দেখা যাক কেমন হয়, আশা করি ভালোই হবে। কেননা এর আগে একদিন রান্না করেছিলাম, সেদিনও ভালোই হয়েছিল। তো আজকে দেখা যাক কীরকম হয়। তবে বাসমতি চালের বিরিয়ানিটা আমার মনে হয় বেশি ভালো হয়। আর যদি আমরা গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়, সেটা অনেক স্মেলি হয় এবং ওইটা খেতে অন্যরকম লাগে, আবার এটা খেতে অন্যরকম লাগে। তো এই চালটা দেখতে আমার বিশেষ করে বেশি ভালো লাগে, কি জন্য এটা একদম সরু সরু চাল, আর একদম ভাত করার পর এত সুন্দরভাবে ফুলে এত লম্বা হয় যে মানে ফুলের মতো লাগে আর কি দেখতে। তো যাই হোক, এখানে সব কিছু রেডি রেডি করে এখন লেয়ার করা শুরু করে দিয়েছি। তো এভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন একদম হোটেলে কিংবা রেস্টুরেন্টে যেরকম খান সেরকম ফিল পাবেন। তো আমি এর আগেও একবার করেছি, এটা সেকেন্ড টাইম বাসায় করা হচ্ছে। তো যার কারণে আমার বাসায় তেমন কোনো কিছু মশলা নেই, সামান্য সিম্পল কিছু মশলা দিয়ে আমি করতেছি, কারণ বেশি মশলা জাতীয় খাবার খেলে অনেক সমস্যা হয়। তো ভাবছি যে মানে যতটা কম মশলা দিয়ে বানানো যায় আর কি, সেভাবেই চেষ্টা করছি। আপনারা এভাবে বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো হয় খেতে। বাড়িতে বানানো সেটা বেশি হেলদি হয়ে থাকে, কারণ হোটেলে অনেক তেল মশলার ব্যাপার থাকে, আর ওইটা খেতেও ভালো লাগে, কিন্তু পরবর্তীতে সমস্যা হয়। আর এ বাসায় যেটা আপনি বানাবেন সেটা দেখবেন আরও বেশি খেতে ভালো হয়। আমি কেন জানি না হোটেলে গেলে বেশি খেতে পারি না, অথচ বাসায় থাকলে এরকম রান্না যদি করি মানে অনেকগুলো খেতে পারি। তো এটা কার কার সাথে হয় অবশ্যই জানাবেন। আর অনেক কিছু আমি মিস করেছি শ্যুট করতে, তো যাই হোক, যতটুকু ইয়ে করেছি ততটুকু, মানে যেটুকু মেইন সেটুকুই আমি তুলে ধরার চেষ্টা করেছি। অনেকে বাসায় এভাবে রান্না করে খায় আমি জানি, কিন্তু আমি সচরাচর খাই না, মাঝে সাঝে অনেক দিন পর পর আমি একটু করি, তখন একটু খেতে ভালোই লাগে। তো বাসায় কে কে এভাবে রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা খেতে খুব বেশি মজা হয়েছিল, মানে অনেক বেশি সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমার হাজব্যান্ড তো খেয়ে তো অনেক প্রশংসা করলো, বললো যে অনেক সুন্দর হয়েছে, এভাবে রান্না করলে তো হোটেলে গিয়ে খাওয়ার কোনো দরকারই নেই, বাসায় সব কিছু ব্যবস্থা করে রান্না করা শুরু করতে হবে। তো এই তো কথা বলতে বলতে চলে এসেছি রান্নার একদম শেষ প্রান্তে। তো এটা একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা এখন মানে হাতা দিয়ে দেখার পালা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আর খুব বেশি ঝরঝরা হয়েছে ভাতগুলো, আর এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো সবাই এভাবে বাসায় মানে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।